আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ মারাই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই হায়াত দ্বারাজ করেন আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাইকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ দীর্ঘ নেই খায়ের দ্বারাজ করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত ষাট বছর আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ খরচ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন ছুট খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাংকিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর সালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে করেন সুদ আর ঘুষ আর শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাজতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ ব হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পাচক পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ফলদবল আছে ঠিক কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম ঢাক ঢোল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিক ভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটা আসেন এই ষাট সত্তর বছরে কত পার করেছে হিসাব নাই এই পাপ লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারদ হচ্ছেন এই লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরকে মাফ করে দেন সবাই বলি আমিনা হয়েছে কত সগিনা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি উজু করে আসেন দুই টাকার নামাজ পড়েন আল্লাহর কাছে করেন বলেন

আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবন উদযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না ভাই আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমন করব ছাড়া রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ছাড়া রাজি আছি তিন আমাদের সন্তান কোরআন সুন্না অনুযায়ী বড় করবন ছাড়া রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক রাজি আছি পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আর একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ ভাগে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ ভাগের একটা শূন্যত আছে আল্লাহর শূন্যত কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছেন আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সোফান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছেন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারা এবং তার রসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকাল জানটা দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দিই নুহ আলী ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেনেছেন ঠিক আছে কথা

লুদা আরিসলামে কোনকে এক আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খৎলা করে আমার উল্টা দিকে দাফন করে দিয়েছে। নামাজ। এদের পক্ষেও সমকামী ছিল। সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে। নামাজ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। একই ভাবে নবী এই যে আবু জুহাইল আবু লাহা বাছা এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করে আবু বকর আমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালও জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লিল সানা লাফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন আউযুবিল্লাহ এখানে আল্লাহ পাক একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহাত বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবা আইদিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলে না আমরা যা করবো তাই পাব আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাফ করেন তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরে সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিরা পুনরুত্থান জান্নাত জাহান্না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে কাহিনী পান সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোদ করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরোটা অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ বাকসরা হাজাবে এটাও কিন্তু বলেছেন যে ইনসাইন জনুমেন চাহু না

শুক্রিয়া আল্লাহ মনে করাই আর যদি না বলতে পারতাম মনের মত একটা অতৃপ্তি থেকে যাইতো আল্লাহম মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওল্লাহ আহত নাল আমা সামা ওয়াচ ইউন ওয়াল আমি ইসলামের আমানত শরিয়াজ কোরআন হাদিসের আলি যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা আ না তারা বলেছে না নিতে পার ওয়া শখ নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে স্যামেলা হেলিন মানুষে মানুষ সে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছি আল্লাফে কচিন না জলু উমেন মানুষ কত জালেন মানুষ কত চাহেন আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে মানুষ কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এক তিনটা কাজ কি খাবো আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পয়দা করবো এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন ইন্নাল ইউসাল্লাফি খসর বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ পাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন صبر করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ পাক বলেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই খদি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু তারা নয় যারা এক ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া আমিলুস সলিহাত আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাউ বিলহ পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়া তাওয়াসাউ বিসবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম তো ভাই আমার সাথে এক নাম্বার কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল কেচ্চা কাহিনী বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তে হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লাল্লা দিন আহ যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর হাত সদাবল করেছে কি হক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নামা বাদা বেশ ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিশোর উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে আর সবার উপর দায়িত্ব এই সুরে কি শুধু আলেনদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুহাশ্বেদদেরকে শুধু মুহাম্দেশদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামূল অর্জন করবেন দেখবেন এই চন্দন দুনিয়াতেও বিজয় আমাদের পর আমাদের এই এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পিড়ার কয়টা ইমানের স্তম্ভ পিড়ার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই এবং আল্লাহ তাওহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালায় এটা ফেরস্তা মন্ডলিতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি নাল্লাহ এই জায়গাটাতে ফেরেস্তারা আছেন বিশ্বাস করেন আমাদের দু কাঁধে ফেরেস্তা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ ভাগে কতগুলা এই আরশ সে আজিম এই আমরা বলি আরো সে আজিম নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের সপ্তম আসমানের উপরে তার নাম হলো বাইতুল মামুর কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা ফেরেশতাদের তাদের তা অফ করার জায়গা আমরা যেমন কাবা বা ঘরে তা অফ করি না করি না করি না কারা কারা করেছেন হাততোলেন্লাহ মাসাল্লাহ আল্লাহ পাক আরো বেশি করে তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করে না আল্লাহ পাক সবাইকে হজ করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ ওমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য বলে যাচ্ছি না লম্বা করে হজ হজমরা সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়েছে বাটন ফোন নিয়ে যাবে এই মোবাইল ফোন হজ ওমরা সফর নষ্ট করে ফেলেছে এই হজ ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে কেউ সেলফি শো ডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ না আমাদের আর সুভার আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখে সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে নব মসজিদ নববীর বাইরে আমি তো দেখেছি এক মহিলা কেউ সিগারেট খাই কথা বুঝতে পারছেন মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নববি হারাম এগুলোর পাশে বসে মানুষ সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন না সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন না এই স্মার্টফোনটা নিয়ে যাবেন না যে ফোনটাতে বাটন কথা বলা যায় এগুলো নিয়ে যাবেন যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন ইবাদতের মধ্যে এটা নিয়ে যান যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ পাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্য আল্লাহ পাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামুর কি নাম তাই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে ভাই সে আর কেয়ামত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্তার সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কি আমার পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের পিলার কয়টা বললাম ভাই এক নম্বর কিসে বিশ্বাস আল্লাহ বিশ্বাস করি তো নাকি তা আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদির লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিনে এলে অর্জন কেন করেন না কেন কোরআন তেলাওয়াত করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দোয়া করি একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তো অভিজ্ঞান করে না সব সময় নরম নরম ওয়াজে কাজ হয় না সবসময় নরম নরম কথা বলে কাজ হয় না আমাদের আমাদের কাছে আবু বকর আলী আল্লাহ শূন্যত আছে ওমর আব্দুল খত্তাবের শূন্যত আছে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে দেয় আমিন তাহলে ভাই আল্লাহ বিশ্বাস করব তো ইনশাআল্লাহ তাহলে এক কথায় আল্লাহর কোন হুকুম ছাড়া যাবে না রাজি আল্লাহ পাকের কোনো হুকুম হাকান ছাড়বো না ইনশাআল্লাহ রাজি আছেন আল্লাহ তুমি কবুল করো আমিন দুই আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস করি তো ইনশাআল্লাহ ফেরেশতায় বিশ্বাস করলে গোপন পাপ কিভাবে করতে পারি ফেরেশতায় বিশ্বাস করলে বাথরুমে পাপ করেন কিভাবে ফোনের মধ্যে পাপ করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পাপ করেন কিভাবে গোপনে গোপনে পরকিয়া করেন কিভাবে যদি আল্লাহকে আমরা আল্লাহ ফেরেস্তার বিশ্বাস থাকেই তাহলে আমাদের এই ফেরেস্তার আর লিখছে না সবকিছু লিখছে না লিখছে না আল্লাহ পাকে আমাদেরকে বিশ্বাস করার মতো করার তৌফিক দান করে হাদিসে জিবরিল সহি মুসলিমে আছে এবং মিশকাতে আছে হাদিসে জিবরিলের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك شنو মুসলমানরা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছ আর যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন এই বিশ্বাসটার নাম হলো এহসান কি নাম এহসান এই এহসানের সাথে ইবাদত করলে আমাদের মধ্যে সবসময় আল্লাহ কনসিয়াসনেস থাকবে আল্লাহ ফেরেস্তারা লিখছেন আল্লাহ দেখছেন অতএব প্রকাশ্য গোপনে আমার দ্বারা পাপ করা সম্ভব না এরপরে পাপ হতে পারে কি না হতে পারে না পারে না যদি পাপ হয়ে যায় কি করবেন হতাশ হয়ে যাবেন না যতবার নামাজ যতবার ইনশাল্লাহ মাফ করে দেবেন তাই বলে আল্লাহ পাকের এই দয়ার সুযোগ নিয়ে পা করতেই থাকবেন এমন দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন করতেই থাকবেন এমনটা নয় আল্লাহ পাক যেমন গফুর রহিম

আর রসুলিহি আল্লাহ পাকের সমস্ত রসূলে বিশ্বাস করব তো ইনশাআল্লাহ আমরা কি শুধু নবী মুহাম্মদকে বিশ্বাস করি sallallahu alaihi সমস্ত রসূলকে বিশ্বাস করি বলেন কনসেপ্ট ক্লিয়ার করেন আচ্ছা আরেকটা কথা আমাদের নবীজির পরে কি আর নবী আসতে পারে না তো অনেক মানুষে বলছে যে গোলাম আহমদ কাদিয়ানি হলো নবী না বাংলাদেশে যে এক সংখ্যা দিন দিন বাড়ছে তা আমাদের কোনো ভূমিকা নাই কারণ আমাদের কি মনে হয় যে আল্লাহ পাক আমাদেরকে ধরবে না শোনেন যাদের প্রত্যক্ষ মদতে আকৃষ্টপোষকতায় বাংলার মাটিতে গুলো ছড়াচ্ছে একজন আল্লাহকে আর আমরা আমরা তো অজ্ঞ হলাম কিভাবে ইসাই মুসলিম আবার কি মুসলমানদের মধ্যে কোন ইসাই মুসলিম বলে কোনো শব্দ নেই আমাদের কালিমা স্পষ্ট আল্লাহ কোনো লাবুদ নাই মুহাম্মাদুর রসুল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম আল্লাহ পাকে সর্বশেষ নবী তারপর লা নবী আবাদা তারপর কোন নবী আসবে না হ্যাঁ ইসাক নে মারিয়াম আসবেন তিনি আসবেন কখন দাজ্জালকে হত্যা করার জন্য নবী হিসেবে নন তিনি আসবেন কি হিসেবে উম্মা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক মাকিদা পরিষ্কার করে রাখেন ইনশাআল্লাহ আর এই ধরনের দাওয়াত যদি দিতে কেউ আসে একটা চল লাগাই দিবেন ধরে তারপর কি হবে দেখা যাবে তারপর কি হবে দেখা যাবে একদম কোষে থাপ্পর লাগাই দিবেন একটা। ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকলে এদেরকে একদম সুযোগ দিবেন না আপনি। আমার নবী পরেও নবী আসবে এমন মতবাদ প্রচার করতেছেন আহমদ সুন্নাহ। আল্লাহু বাংলা স্বমিনে থাকতে এটা কখনো সম্ভব হবে না ইনশাআল্লাহ। আল্লাহু এদের যত পণ্য আছে এগুলা একটা পণ্য ব্যবহার করবেন না কখনো। লিস্ট করে রাখবেন কোন কোন পণ্য এদের। আমি এগুলো বলতে যাচ্ছি না পাবলিকলি। সচেতন হন। ইমান কোন দিকে এদের হয় চলে গেল আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন। নবীজি এই যুগের কথাই বলছিলেন সম্ভবত যে ইউস বিহুর ফেরন একজন ব্যক্তি সকাল করবে মুমিন অবস্থায় সন্ধ্যা হবে কাউ বিহু কে ফেরন সন্ধ্যা করবে মুমিন অবস্থায় সকাল হতে হতে কাফের হতে দুনিয়া দিন সামান্য স্বার্থে মানুষ তার দিনকে বিক্রি করে দেবে বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না দেখার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ পাকের কাছে জবাব জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাদের কে ছাড়ে আপনাকে তাই দেখে আমরা বিশ্বাস করেন ওমর রাজি আল্লাহ বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর আব্দুল খতাব রাজি আল্লাহ একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিম নাহি চলে বেসে বলছেন ইয়া আমির মিনি আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর ইবনুল খাত্তাব বলেন এই কথাটা শুনে তিনি বলেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এর জন্য জবাবদিহি করা কি বুঝলেন ওই যুগ আর এই যুগ এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফরাত নদীর কিনারায় কোনো মেষ মেষ পালক বা ছাগলের বাচ্চা তারাও যদি না খেয়ে পানির মারা যায় ভয় করি কাল আমাদের মাঠে আমাকে আর কিছু বলতে হবে আপনাদেরকে বাস যার মধ্যে যার মধ্যে মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লেস্তা আলাই হিম বিমো সাইতে তুমি কারো প্রতি দারোগা নও ফাজাকির যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সাইয়াদ দেখ কেন মাই যে আল্লাহকে ভয় করে সে ইনশাআল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসবে আল্লাহকে ভয় করে